বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে আমার এই ভিডিও যে যেখানে দেখতেছেন, Facebook page, YouTube channel থেকে সবাইকে জানাইতেছি আসসালামু আলাইকুম। প্রিয় কলিজার ভাই করে অনেক অনেক ধন্যবাদ। তো দেখতে থাকেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন আজকে নতুন একটা ভিডিও নিয়েছি আপনাদের মাঝে। 18 এক জোড়া ক্যাসিং নিয়েছি, খুবই ভালো মানের, খুবই শক্তিশালী, একদম ফুল ফ্রেশ ক্যাসিং জোড়া। যদি কোনো ভাই চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, 21-এর মোড়। মোবাইল নাম্বার স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারে যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন। তে ক্যাসিং জোড়ার দামটা বললাম না, এটা আপনারা যোগাযোগের মাধ্যমে জানতে পারবেন এবং দামাদামি করে নিতে পারবেন। তো অবশ্যই দেখতে পাচ্ছেন এটা কিন্তু 18-র ক্যাসিং, এটা 16 ইঞ্চি স্পিকার ভরা আছিল, এই যে কাটা আছে, এটা 18 ইঞ্চি স্পিকার লাগাইতে পারবেন এবং 16 ইঞ্চি স্পিকার লাগাইতে পারবেন, দুটোটাই করা আছে, ওখানে কাটাই আছে। এরপরে দেখতে পাচ্ছেন আপনার এখানে সেটগুলো আছে। কালকে একটা সেট ভিডিও দিয়েছিলাম আপনাদের মাঝে, এটা হলো চ্যালেঞ্জিং কোম্পানি একটা সেট, 516 মডেল, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি এবং ইন্ডিয়ান একটা সেট, পাওয়ারফুল সেট। এই সেটটা টেনের একটু কাজ করা হয়েছে, টেনেরটা চেঞ্জ করা হয়েছে। এই সেটটার দাম মাত্র 13,500 টাকা দিছি। যদি কোনো ভাই চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে এখানে অনেকগুলো মাল আছে, দেখতেই পাচ্ছেন। আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। মোবাইল নাম্বারটা 01766000242। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।